ইমান মানে বিশ্বাস করা, আল্লাহ বিশ্বাস করা, নবী বিশ্বাস করা, আখিরাত বিশ্বাস করা, তকদিরের ভালো মন্দ বিশ্বাস করা, আসমানি কিতাব বিশ্বাস করা। এই যে আপনার ইমানের মৌলিক সাতটা বিষয়, এইগুলি বিশ্বাস করার নাম হলো কি? ইমান। এগুলি বিশ্বাস করার নাম কি? ইমান। আর আপনার আমার নবী বলেন, আপনার আমার নবী বলেন আল ঈমান বিদউ ওয়া সাবউনা শুবা। ও আমার উম্মতেরা শুনো, ইমানের সত্তরের চাইতেও আরো বেশি শাখা প্রশাখা রয়েছে। ইমান হলো একটা গাছ, ইমানটাও ইমানটা কি একটা গাছ, এর ডালা, এর শাখা প্রশাখা রয়েছে। আমার নবী বলেন সত্তরের চাইতেও কি আরো বেশি। তন্মধ্যে আমার নবী বলেন আফদালুহা, সর্বোত্তম শাখাটা হলো কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, মানে লা ইলাহা ইল্লাল্লাহ এ কথাটা বলা হলো সর্বোত্তম শাখা। জুড়ে বলি সুবহানাল্লাহ। আদম থেকে নিয়ে আরম্ভ করে আমাদের নবী পর্যন্ত সমস্ত পয়গাম্বরেরা, সমস্ত নবী রাসূলেরা এই কথারই দাওয়াত দিয়েছেন, এই কথাটাই প্রচার করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আদম আলাইহিস সালাম উনি ওনার জাতির কাছে দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার জাতির কাছে দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। নূহ নবী কালেমার দাওয়াত দিয়েছেন ওনার জাতির কাছে, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিয়ুল্লাহ। এরকম ভাবে মুসা নবী কালেমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ঈসা নবী কালেমার দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। যখন যে নবী রাসূল আসছেন, এ লা ইলাহা ইল্লাল্লাহর সাথে ওই নবী নামটা কি হয়ে গেছে? এক হয়ে গেছে। এ লা ইলাহা ইল্লাল্লাহ এটার চাইতে দামি আমার আল্লাহর কাছে আর কোনো কিছু নাই। জোরে বলি সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলেরা সর্বপ্রথমই ওনাদের জাতির কাছে দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাত আসমান সাত জমিন এক পাল্লার মাঝে যদি রাখা হয়, সাত আসমান সাত জমিন এবং সাত আসমান সাত জমিনের ভিতরে যা আছে এগুলি সহ এক পাল্লার মাঝে যদি রাখা হয়, শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লার মাঝে যদি রাখা হয়, তাহলে সাত আসমান সাত জমিন এর চাইতে কালেমা শরীফের পাল্লার ওজন বাড়ি কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই কালেমার দাম কম না বেশি?
বেশি।
এই কালেমার দাম অনেক অনেক বেশি। এই এরপরে আল্লাহর নবী বলেন, বাকি যে শাখা প্রশাখা রয়েছে এই কালেমার আপনার সত্তরের চাইতেও শাখা প্রশাখা বেশি রয়েছে।